চলে গেলেন এক সময়ে ঢাকাই সিনেমার পর্দা কাঁপানো চিত্রনায়িকা সাইনা শিকদার বনশ্রী ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার ভোর পাঁচটায় মাদারীপুরের শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই চিত্রনায়িকা বনশ্রীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য সনি রহমান সোনি রহমান জানান চিত্রনায়িকা বনশ্রী বেশ কিছু অসুখে ভুগছিলেন আজ তিনি মারা গেছেন আজই বাদাসর আসর তাকে মাদারীপুর দাফন করা হবে তিনি আরো জানান বনশ্রী আপার ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তার হৃদরোগ কিডনি সমস্যা সহ একাধিক বেধি ছিল তিনি চলে যাওয়ার আগে অনেক কষ্ট করেছেন এক সন্তান রেখে গেছেন তার রুহের মাখ ফেরাত কামনা করছি সোহরাব রুস্তম সিনেমাখ্যাত নায়িকা বনশ্রী এ সিনেমার মধ্য দিয়ে উনিশশো সালে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন তিনি পরিচালক ছিলেন মমতাজ আলী প্রথম সিনেমায় নায়ক হিসেবে পান তখনকার সুপারস্টার ইলিয়াস কাঞ্চনকে একই বছর মুক্তি পায় দ্বিতীয় সিনেমা মহাভূমিকম্প সুভাষ ঘোষ পরিচালিত এ চলচ্চিত্রে চিত্রনায়ক মান্না ও আমিন খানের বিপরীতে অভিনয় করেছেন বনশ্রী নায়ক রুবেলের সঙ্গে জুটি বেঁধেও তিনি অভিনয় করেছেন কম সময়ে খ্যাতি পেয়েছেন এই চিত্রনায়িকা হঠাৎ সব হারিয়ে আড়ালে চলে যান রাস্তায় ফুল বিক্রি করে সংসার চালিয়েছেন রাতারাতি তারকা বনে যাওয়া বনশ্রী হয়ে যান হতদরিদ্র করোনা ভাইরাসের প্রকোপ শুরু হওয়ার পর থেকেই তাকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কাছ থেকে ত্রাণ গ্রহণ করতে দেখা গিয়েছে এর আগে দুই হাজার সতেরো সালে তহবিল থেকে বিশ লক্ষ টাকার সঞ্চয়ী করেন বনশ্রী এতে কিছুটা স্বস্তি ফিরে আসে তার জীবনে মাদারীপুরের শিবচর পৌরসভার গোয়াতলা এলাকায় বাবা মজিবুর শিকদার ও মা সবুরজান রিনা বেগমের ঘরে উনিশশো চুয়াত্তর সালের তেইশ আগ জন্ম নেই এই নায়িকা সব হারিয়ে শিবচর উপজেলার মাধবচরের সরকারি আশ্রয়ন কেন্দ্রে থাকেন তিনি